সুপ্রিয় দর্শক, সপ্তম আসমানে মহান আল্লাহ তাআলার এমন একটি পবিত্র ঘর রয়েছে, যেখানে সকাল ও সন্ধ্যায় সত্তর হাজার ফেরেশতা মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। যেইভাবে মহান আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষের জন্য কাবা ঘর তৈরি করেছেন এবং প্রতিটি মুসলিম বান্দা কাবা ঘরের দিকে মুখ করে মহান আল্লাহ তাআলার ইবাদত করে, ঠিক তেমনিভাবে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য সপ্তম আসমানে একটি পবিত্র ঘর তৈরি করেছেন, যেটিকে বাইতুল মামুর বলা হয়। যখন এই বিশ্বে কোনো মানুষের অস্তিত্ব ছিল না, তখন কেবল দুই ধরনের প্রাণের অস্তিত্ব ছিল। এক হচ্ছে জিন আর অপরটি হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টি ফেরেশতা। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই দুই মাখলুক তখন মহান আল্লাহ তাআলার ইবাদত করত।